পূর্ব বর্ধমান জেলার স্পোর্টস অ্যান্ড ফিজিক্যাল কালচার অ্যাসোসিয়েশনে পরিচালিত চতুর্থতম কাটোয়া ক্রীড়া উৎসব অন্তর্ভুক্ত খেলা বেঞ্চ প্রেস, যোগা ও নৃত্য প্রতিযোগিতা সহ রাজ্য ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হল কাটোয়া নজরুল মঞ্চ, স্টুডেন্ট হেলথ হোম ও রবীন্দ্র পরিষদে। আজকের এই প্রতিযোগিতায় জেলা ও রাজ্য থেকে পাঁচশো সত্তর জন বিভিন্ন বয়সী ছেলে মেয়ে অংশগ্রহণ করেন। পূর্ব বর্ধমান জেলা ভূষণ সম্মান সম্মানে সম্মানিত করা হয় বিশিষ্ট সমাজসেবী অমরচাঁদ কুণ্ডু মহাশয়কে। এদিন খেলার শেষে প্রতিযোগিতা অংশগ্রহণকারী সকল খেলোয়াড়দের পুরস্কৃত করা হয়। উপস্থিত ছিলেন কাটোয়া পৌরসভার পৌর প্রধান সমীর কুমার সাহা, কাটোয়া থানার ট্রাফিক ইনচার্জ স্নেহাশিস চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী অমরচাঁদ কুণ্ডু সহ পূর্ব বর্ধমান জেলা sports and physical culture association সম্পাদক সমর দাস ও সভাপতি তারক চন্দ্র দে।
নেতাজির জন্মদিনে আজকে যে কাটোয়া, হ্যাঁ, ক্রীড়া উৎসব যেটা হলো সেটা সত্যি খুবই একটা আনন্দের।
কাটোয়া ক্রীড়া উৎসব।
সারা দিন ধরে বহু প্রতিযোগী এখানে অংশগ্রহণ করেছে এবং তারা পুরস্কার তারা পেয়েছে। পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল এবং তারপরে সবাই তাদের সার্টিফিকেট এবং তারা মেডেল এখান থেকে সংগ্রহ করেছে। এই প্রতিযোগিতা যাতে প্রতি বছর হয় সেই সচেষ্ট হওয়ার জন্য আমি কর্তৃপক্ষের কাছে অনুরোধ জানাই। যারা প্রশিক্ষক ছিলেন, যারা এখানে জাজমেন্ট ছিলেন, তাদের সকলকেও আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
খেলাধুলা অনুষ্ঠানে খুব ভালো লাগলো। এসে না এসে নিজেকে ভুলই হতো। আজকে যে সব ক্রীড়া প্রতিযোগিতা যে খেলা করেছে এবং যে পুরস্কার দিল, খুবই যে এই যে মানুষকে সমাজ থেকে তুলে নিয়ে এসে যে শিক্ষাটা দিচ্ছে, তার জন্য এই সংস্থাকে আমার ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা এবং।
এটা কাটোয়া ক্রীড়া উৎসব চতুর্থতম বর্ষ হলো। আজকের এই ক্রীড়া উৎসবে আমাদের রাজ্য ক্যারাটে প্রতিযোগিতা ছিল, জেলা বেঞ্চ প্রেস প্রতিযোগিতা ছিল, কাটোয়া মহকুমা যোগা প্রতিযোগিতা ছিল ও কাটোয়া মহকুমা নৃত্য প্রতিযোগিতা ছিল। এই প্রতিযোগিতাগুলো কাটোয়া রবীন্দ্র পরিষদে, নজরুল মঞ্চে, স্টুডেন্ট হেলথ হোমে এবং আমাদের যে উত্তম নেত্রালয় আছে এখানে অনুষ্ঠিত হলো। তো এই প্রতিযোগিতা, আজকের যে প্রতিযোগিতা হলো, আমাদের তো গত উনিশ তারিখ থেকে শুরু হয়ে গিয়েছিল কাটোয়া ক্রীড়া উৎসব। তো গত উনিশ তারিখে সেখানে আমাদের যারা মানে পিছিয়ে পড়া সমাজের যেসব ছেলে মেয়েগুলো আছে, শারীরিকভাবে যাদের মানে আমরা কাটোয়া ক্রীড়া উৎসবের শুভ সূচনা করেছিলাম এবং কাটোয়া মহকুমা ক্যারাটে প্রতিযোগিতা হয়েছিল। আর আজকে সেইখানে প্রায় দেড়শোর ওপর ছেলে মেয়ে অংশগ্রহণ করেছিল। আর আজকে এই চারটে খেলাধুলা নিয়ে প্রায় চারশো পাঁচশো সত্তর জন অংশগ্রহণ করেছিল।
আর বেশ কয়েকজনকে সম্মানও জানানো হলো।
না, আজকে আমরা এখানে ঠিক করেছিলাম যারা কৃতিত্ব খেলোয়াড় আছে, তার যারা কৃতি খেলোয়াড় তাদেরকে, যারা বেস্ট লিফটার হয়েছে তাদেরকেও আজকে আমরা এখানে মঞ্চে পুরস্কৃত করলাম। আমাদের উদ্দেশ্য একটাই, আমাদের খেলাধুলাকে আপনারাই হচ্ছেন ভারতের চতুর্থ স্তম্ভ।
আপনারা যদি মনে করেন যে আমরা ঘরে ঘরে খেলা পৌঁছে দেবো, তাহলে ঘরে ঘরে খেলা পৌঁছে দেওয়া যেতে পারে। কারণ পূর্ব বর্ধমান জেলা এবং রাজ্যের যারা খেলোয়াড় আছে তারা আগামী দিনে সর্বভারতীয় স্তরে অংশগ্রহণ করবে এবং আরও ভালো সফলতা অর্জন করবে। আপনারা জানেন, আমরা শুধু খেলাধুলার সঙ্গে যারা কৃতি খেলোয়াড় আছে তাদেরকেও আমরা সমাজের সামনে নিয়ে আসি। হয়তো আর্থিকভাবে তার অনেক রকম প্রবলেম, কারণ আমাদের এটা তো কৃষি অঞ্চল, এখানে আমাদের সব গরিব ঘরের ছেলে মেয়েরাই অংশগ্রহণ খেলাধুলার বেশি উৎসাহিত হয়। তো তাদের ন্যাশনাল স্তরে বা রাজ্য স্তরে খেলতে গেলে অনেক রকমভাবে আর্থিক সমস্যা হয়। আমরা চাই তাদের পাশেও থাকতে। আর আমাদের প্রধান যেটা লক্ষ্য, অন্তর্নিহিত প্রতিভাকে তাদের লক্ষ্য পথে এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের উদ্দেশ্য। মানে হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের সকলকে আমাদের তরফ থেকে পূর্ব বর্ধমান জেলা sports and physical culture association পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই কাটোয়া মহকুমা প্রশাসনকে, কাটোয়া পৌরসভাকে এবং কাটোয়ার বিধায়ক মাননীয় রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় মহাশয়কে। ওনাদের পূর্ণ সহযোগিতায় আমরা আজকে এই ক্রীড়া উৎসবগুলোকে সফল করতে পারছি।
আপনার নাম?
আমার নাম সমর দাস, আমি পূর্ব বর্ধমান জেলা ক্রীড়া সম্পাদক। আর আমার পাশে যিনি আছেন তিনি আমাদের তারকচন্দ্র দে, পূর্ব বর্ধমান জেলা ক্রীড়া সভাপতি।